নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে আবারও চলে এসেছি রান্নায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা পুঁই শাক কেটে নিয়েছি আর এপাশে আলু নিয়েছি। পুঁই শাক, আলু আর এই পাশে ইলিশ মাছ। এপাশে মশলাগুলো বেটে রাখিছি আগেই। আজকে আমরা একটু ব্যতিক্রমী রান্না করব, কাঁচা মাছ দিয়ে রান্না করব। অর্থাৎ মাছগুলো ভাজবো না, কিন্তু আপনারা মনে করছেন লবণ হলুদ মাখাই নিচে ভাজার জন্য না, আমরা লবণ আর হলুদ মাখাই এভাবে রেখে দেবো। একদম যখন তরকারিটা কষানো হয়ে যাবে, ঝোলের পানি দেওয়ার পর পরই এই মাছগুলো দিয়ে দেবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আমরা মাটির চুলায় রান্না করছি। এবার মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে নিয়ে বেশ সময় ধরে মশলাটা ভেজে নেব। আমাদের প্রায় প্রত্যেকটা রান্নায় একই ধরনের করার চেষ্টা করি, তবে এটা একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি। এখানে লবণ হলুদ দিয়ে নিলাম মশলাতে। মশলাটা বেশ সময় ধরে জ্বালাতে হবে। জ্বালানোতে ভাজা ভাজা মতো হয়ে গেলে প্রথমে একটা যদি সেন্ট আনা যায় মশলাতে, তাহলে কিন্তু আপনার পুরো তরকারিতে এই সেন্টটা থেকে যাবে শেষ পর্যন্ত। যার কারণে আমরা একটু ভেজে নিচ্ছি মশলাটা। এবার পানিটা দিয়ে দিলাম। ভাজার পর কিছুটা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে এই পানিটা দিয়ে একটু জাল দেব, সিদ্ধ হয়ে যাবে একেবারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এইটা গরম হয়ে গেছে। এখন আমরা কেটে রাখা সবজিগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এখন সুন্দর মতো নাড়াচাড়া করে দেবো যাতে মশলাগুলো সব জায়গায় সুন্দর মতো লেগে যায় সবজির। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর মতো নাড়াচাড়া করার চেষ্টা করছি। এই পোশাকটা মূলত আমাদের গাছের একেবারে টাটকা পুঁই শাক। এটার মধ্যে পুঁই শাকের সাথে যে পাতা আছে, সুন্দর কচি কচি যে পাতা আছে, সে পাতাগুলো কিন্তু দিয়ে দিয়েছি বা এর সাথে রেখেই দিয়েছি। এখন ঢেকে রেখে জাল দিয়ে শুরু করছি। জাল দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা ফুটে গেছে। এখন কিছুটা নাড়াচাড়া করে দেবো। এই পুঁই শাকের এই ডাঁটাগুলো সিজতে বেশ সময় লাগে, যার কারণে একটু ভালো করে জাল দেওয়া লাগবে।
আবার ঢেকে রাখলাম। ঢেকে রাখলে সিদ্ধটা একটু ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কষানোর যে পানিটা দিয়েছিল সে পানিটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর যে পুঁই শাকের পাতাগুলো ছিল সে পাতাগুলো কিন্তু এখন আর সেভাবে দেখা যাচ্ছে না, গলে যাওয়া উপক্রম হয়েছে। শেষ রান্না করতে করতে হয়তো বা আর এই পাতাগুলো পাওয়াই যাবে না। পাতাগুলো থাকলে যে ঝোলটা হবে ঝোলটা বেশ গাঢ় হবে। এটা আমরা আরও কিছুক্ষণ ভাজা ভাজা মতো করে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তরকারিতে একটু নাড়াচাড়া ভালো করলে স্বাদটা একটু বেশি হয়। আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন আমরা ঝোলের যে পানিটা আছে সে পানিটা দিয়ে নিলাম। পানিটা দিয়ে এবার জাল দিতে থাকবো। পানির পরিমাণ একটু বেশি দেবো, কারণ কাঁচা মাছ যেহেতু রান্না করব পানিটা একটু বেশি না দিলে মাছটা ভালো সিদ্ধ হবে না। আবার মাছ ভালো সিদ্ধ হতে গেলে দেখা যাচ্ছে ঝোল থাকছে না। তাই আমরা এই পানিটা দেওয়ার পর পরই পানির পরিমাণ একটু বেশি করে দিয়েছি এবং কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা মাছ দিচ্ছি। যদি কাঁচা মাছ দেওয়া হয় তাহলে কিন্তু এই মাছের যা অরিজিনাল স্বাদ সেটা ভালো পাওয়া যায়। আর যদি ভেজে ফেলেন তাহলে আসলে ওই ধরনের স্বাদটা পাওয়া যায় না। যার কারণে আমরা একটু অন্যরকম রান্না, আগেই বলেছিলাম যে অন্যরকম রান্না করার চেষ্টা করব। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ হয়েই গেছে। সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।